হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসলাম সহজভাবে মিষ্টি বানিয়ে খাওয়ার জন্য সুন্দর একটা রেসিপি। আজকের পর থেকে আর দোকান থেকে কিনে মিষ্টি খেতে হবে না, কারণ আপনাদেরকে এমন একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি আমরা, যেটা দেখার পর আপনারা নিজেরাই বাসাতেই মিষ্টিগুলো বানিয়ে খেতে পারবেন। এই দেখুন, প্রথমে আমরা দুধ নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি এখানে একটু সয়াবিন তেল, হ্যাঁ ডিম দিয়েছি হালকা দিয়ে এইটাকে একটু মাখা মাখা করে মোটামুটি একটু হালকা পাতলা শক্ত রেখে এই দুধের সাথে তেল ও ডিম মিশ্রণ করে আমরা জিনিসটাকে পুরোপুরিভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এখন আমরা মিষ্টিগুলাকে বানিয়ে নিচ্ছি। হালকাভাবে আলতোভাবে ধরে মিষ্টিগুলাকে বানিয়ে নিতেছি আমরা। হ্যাঁ দেখুন কত সুন্দর হচ্ছে মিষ্টিগুলা। তো মিষ্টিগুলো বানানোর আগে অবশ্যই হাতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো সুন্দর হবে, কালারটাও ভালো আসবে। আশা করছি মিষ্টিগুলো বানানো আপনাদের কাছে ভালো লাগতেছে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমাদের রেসিপিটা একদম সহজ, যারা বাসা বানিয়ে খেতে চান অবশ্যই খাবেন। দেখুন আমাদের মিষ্টি বানানো শেষ, কত সুন্দর হয়েছে মিষ্টির কালারগুলা, দেখতে খুবই সুন্দর লাগতেছে মিষ্টির কালারটা, একদম মনে করছে যে এখনই খাইয়ে ফেলাই। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে মিষ্টিগুলা, অবশ্যই দেখতে খুবই সুন্দর হয়েছে, তার জন্য আমি বললাম আর কি যে আশা করি মনে বলছে এখনই খেয়ে ফেলাই। তো গাছ মিষ্টিগুলা দেখতে সুন্দর হয়েছে। এখন আমরা হাঁড়িতে দুধ দিয়ে, হ্যাঁ দুইটা এলাচ দিয়ে বসিয়ে দিলাম। দুধটা একটু জাল করে নিতেছি। নেওয়ার পর আমরা মনে হয় দুধটা হালকা পাতলা একটু জাল হয়ে গরম হয়ে যাওয়ার পর আমরা মিষ্টিগুলি দিয়ে দেবো। এই যে দেখছেন আপনারা, আমরা মিষ্টিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দুধের মধ্যে ছেড়ে দেওয়ার পর আমরা দুই চার দশ মিনিটের মতো এটা জাল করব, হ্যাঁ যাতে করে মিষ্টিগুলা আর কি ভালো করে দেখছেন মিষ্টিগুলা দুধে ছাড়ার সঙ্গে সঙ্গে কীভাবে ফুলে মোটা হয়ে যাচ্ছে মিষ্টিগুলা, কত সুন্দর একটা কালার আসে দেখছেন দুধে, দুধের মিষ্টি শিরাতে পড়ার পরে আর কি। তো এটাকে মানে রসমালাই আর কি, এর জন্য দুধে চুবিয়ে দিছি, যার ফলে মিষ্টিগুলা দেখুন ফুলে কত মোটা মোটা হয়ে গেছে, একদম তুলতুলে নরম হয়ে গেছে মিষ্টিগুলা। এখন মোটামুটি হয়ে আসছে মিষ্টিটা। এখন আমরা মিষ্টিটা নামাবো, কিছুক্ষণের ভিতরে নামিয়ে দেখবো। তো মিষ্টিটা মোটামুটি অনেকটা বড় হয়েছে গাইস, আপনারা দেখতে পারতেছেন অনেকটা ফুইলা টেপটেপা হয়ে গেছে মিষ্টি, শিরা খায় একদম পাকা পুক্তভাবে রেডি খাওয়ার জন্য। তো মিষ্টিটা এখনই আমরা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা, যে মিষ্টিগুলো কত ফাইন একটা কালার আসছে আর কি। তো এই যে দেখুন আমাদের মিষ্টিগুলো হওয়ার পরে আমরা আধা ঘন্টা ওয়েট করছি, মানে ঠান্ডা হওয়ার জন্য। মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, তবে গরম আছে হালকা পাতলা। তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে নিয়ে দেখাচ্ছি আর কি। তো এই যে দেখুন মিষ্টিটা ভাঙার পর দেখছেন রস, কত রস পড়তেছে, মিষ্টিটা একদম নরম তুলতুলে, হ্যাঁ ভিতরটা কত সুন্দর একটা কালার। তো আশা করছি মিষ্টিগুলা খেতেও খুব ভালো হবে, যার জন্য আমরা আমাদের ছোট ময়নার বাচ্চা যেখানে মিষ্টি খেতে চায় না তাকে।